এরপরে আরেক ভাই প্রশ্ন করেছেন, কুরআনের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল? হ্যাঁ, আমরা সাধারণত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সীরাত, তার জীবন সম্পর্কে আলোচনা করি। এখন আল্লাহ রাসূলের মর্যাদা এতটাই বেশি যে আল্লাহ নিজে তার সীরাত পবিত্র কোরআন কারীমে বলেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ভিতরে উত্তম আদর্শ রয়েছে। আল্লাহ ওয়াজ করতেছেন রাসূলের পক্ষে, সুবহানাল্লাহ। মানে রাসূলের পক্ষে আল্লাহ নিজে ওয়াজ করতেছেন। লাকাদ কানা লাকুম, তোমাদের জন্য রয়েছে অবশ্যই ফি রাসূলিল্লাহ, তোমাদের রাসূলের ভিতরে, আল্লাহ রাসূলের ভিতরে উসওয়াতুন হাসানা, উত্তম জীবন আদর্শ। অর্থাৎ আল্লাহ রাসূল যে এভাবে একদিকে পিতার আদর্শে, এরপরে আরেকদিকে তিনি আরেকদিকে তিনি নানার আদর্শ, দাদ আরেকদিকে তিনি স্বামীর আদর্শ, এরপরে তিনি রাষ্ট্রনায়কের আদর্শ, তিনি সেনাপতির আদর্শ, তিনি সর্বদিক থেকে জীবনের যতগুলো দিক এবং বিভাগ রয়েছে সবগুলো দিক এবং বিভাগ কিভাবে পরিচালিত করতে হবে সেই বিষয়টি কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ পাক বলছেন যে তোমরা যদি তোমাদের জীবনকে সুন্দর করতে চাও তাহলে রাসূল রাসূলের জীবন অনুসরণ করো, রাসূলের সুন্নাহকে অনুসরণ করো। আল্লাহ নিজে ওয়াজ করতেছেন। অন্য আয়াতে বলেছেন যে ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক বলছেন যে যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার আনুগত্য করো। সুবহানাল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক রাসূলকে বলছেন যে আপনি এই কথাটা জনগণকে বলেন যে তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমার আনুগত্য করো। আল্লাহ পাক বলেন নাই যে আমার কোরআনের আনুগত্য করো অথবা আমার রাসূলের যে হাদিস সেগুলি পড়ো না। আল্লাহ আল্লাহ বলছেন আপনি এ কথা বলেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার আনুগত্য করো। এর মানে কি? কোরআন কেন বললেন না, হাদিস কেন বললেন না? এই জন্য বলেন নাই, আল্লাহ রাসূল নিজেই জীবন্ত কোরআন ছিলেন। সুবহানাল্লাহ। এখন এক জীবন্ত কোরআন পাওয়ার পর তাহলে তো ওই থিওরিটিক্যাল কোরআন তখন প্রয়োজন পড়ে না, রাসূল নিজেই জীবন্ত কোরআন ছিলেন। এই জন্য আল্লাহ পাক ওয়াজ করতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ইয়েমেন থেকে এক ভদ্রলোক এসেছিলেন। উনি যখন এসেছেন তখন আল্লাহ রাসূল ইন্তেকাল করেছেন। উনি রওনা দিয়েছিলেন হয়তো আল্লাহ রাসূলের জীবদ্দশায়, কিন্তু ইয়েমেন থেকে পদব্রজে কখনো বা উষ্ট্রে আরোহণ করে তিনি যখন মদিনাতে পৌঁছলেন তখন আল্লাহ নবী ইন্তেকাল করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে তিনি অত্যন্ত দুঃখ প্রকাশ করলেন এবং আফসোস করলেন যে আমি আল্লাহ রাসূলকে জীবিত দেখতে পারলাম না। তা আল্লাহ সেই সাহাবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, মা আয়েশা, আমি তো আল্লাহ রাসূলকে দেখতে পেলাম না, আপনি কি বলবেন যে আল্লাহ রাসূলের চরিত্রটা কেমন ছিল? তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কে কেন, তোমরা কি কোরআন শরীফ পড়ো না? হ্যাঁ, কোরআন তো পড়ি। তা আল্লাহ রাসূল মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কোরআন যেটা রাসূলের চরিত্র সেটা। সুবহানাল্লাহ, খুলুকুহু আল কোরআন, রাসূলের চরিত্রটাই হচ্ছে কোরআন। এর মানে হলো রাসূল দিনে রাতে সবসময় যে কাজগুলি করতেন তিনি সেই কাজগুলি করতেন কোরআন ভিত্তিক। কোরআনে যেটা আছে সেটাই করতেন, কোরআনের বাইরে তিনি কখনোই কোনো কাজ করতেন না। এর সার্টিফিকেট দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আল্লাহ রাসূল কোনো কথাই বলতেন না, কোনো কাজই করতেন না যে কাজটা বা যে কথাটা বলার জন্য বা কাজটা করার জন্য তিনি আল্লাহর পক্ষ থেকে পারমিটেড হননি, এমন কোনো কাজ করতেন না, এমন কোনো কথা বলতেন না। এটা কত বড় সার্টিফিকেট আল্লাহ রাসূলের জন্য। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক উল্লেখ করে দিয়েছেন রাসূল জীবনেও এই তার কোরআনের বাইরে একটি কথা বলেননি। এই জন্য হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই কোরআনও যেটা আর রাসূলের জীবনও সেটা। সুতরাং আজকে যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র আমরা যদি আলোচনা করতে চাই, চরিত্র সম্পর্কে জানতে চাই, তাহলে আমাদেরকে কোরআন পড়তে হবে। পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আরেকটি আয়াত আল্লাহ নিজে ওয়াজ করতেছেন রাসূলের ব্যাপারে, সেটি কি? ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আপনি তো চরিত্র মহান চরিত্রের উপরে অধিষ্ঠিত আছেন। সুবহানাল্লাহ, আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন। আমরা রব্বুল আলামিনের সন্তুষ্টি পাওয়ার জন্য কত চেষ্টা করছি, নামাজ পড়ছি, রোজা করছি, হজ করছি, যাকাত দিচ্ছি। অর্থাৎ যে ইসলাম আমাকে যে অর্ডার দিয়েছে, কোরআন যে অর্ডার দিয়েছে, হাদিস যে অর্ডারটা দিয়েছে, এগুলো আমরা পালন করার চেষ্টা করতেছি। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর আমল তিনি করেছেন, এত সুন্দরভাবে কোরআনের বিধান তিনি মেনেছেন, এই জন্য আল্লাহ নিজেই রাসূলকে সার্টিফিকেট দিয়ে বলছেন ওয়াইন্নাকা লা আলা খুলুকিন আযীম। যারা আরবি ভাষা বুঝেন তারা বুঝতে পারবেন এই আয়াতের কত মানে ওজন। ওয়া ইন্নাকা, নিশ্চয়ই আপনি, এখানে একটা নিশ্চয়ই, লা আলা খুলুকিন আযীম, অবশ্যই আপনি উত্তম চরিত্রের উপরে অধিষ্ঠিত আছেন। তাহলে অবশ্যই নিশ্চয়ই দুইটা কথা বলে এরপর বললেন যে আপনি অবশ্যই উত্তম চরিত্রের উপরে অধিষ্ঠিত আছেন। তাই আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একেবারে তার রাসূলের চরিত্রের ব্যাপারে নিজেই ওয়াজ করতেছেন। সুবহানাল্লাহ। সুতরাং আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চরিত্র কেমন ছিল, এই এই আয়াতের পরে আর কোনো সার্টিফিকেট আল্লাহ রাসূলের দরকার নাই। ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি সকলের উপরে, সকল নবী, সকল রাসূল, সকল মানুষ, সকল অলি আউলিয়া, গাউস, কুতুব, যত কিছু বলার পৃথিবীতে সকলের উপরে আপনার চরিত্র সবার উপরে, আপনি একেবারে সর্বোত্তম চরিত্রের চূড়ায় আপনি আরোহণ করে আছেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা যদি আমাদের নিজেদের চরিত্রকে সংশোধন করতে চাই, ঢেলে সাজাতে চাই, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, তার জীবন অনুসরণের কোনো বিকল্প কিন্তু নেই।